প্রিয় ভাইয়েরা, ঈমান ছাড়া যদি সারা পৃথিবীর ইউনিভার্সিটির ডক্টরেট নিয়ে আসেন, 1 লক্ষ ডক্টরেট ডিগ্রি নিয়ে আসেন, শুধু ইমানের ডিগ্রিটা নাই, তাহলে এই লোকটা একটা বিষাক্ত লোক, এই লোকটা বিশ্ববাসীর জন্য একটা অভিশাপ। আবু জাহাল, ফেরাউন, নমরুদ। যেই আবু জাহালের নাম ছিল আবুল হাকাম, জ্ঞানের জনক আবুল হাকাম, সে বিচারক, ভালোমন্দের সিদ্ধান্ত ফয়সালা দানকারী, ঈমান আনে নাই, আল্লাহ তাআলার পক্ষ থেকে উপাধি আসলো। কি উপাধি? আন্নাসু কানাহু আবা হিকামি ওয়াল্লাহু কানাহু আবা জাহলি। মানুষ তাকে আবুল হাকাম নাম দিয়েছে, আল্লাহ নাম দিয়েছেন আবু জাহাল। কিসের অভাব ছিল? ঈমানের অভাব ছিল। আমাদের এই যুগটাতে সবচেয়ে বড় অভাব দেখা দিয়েছে ঈমানের, ঈমানের অভাব। ঈমান ভিতরে আসলে লা ইলাহা ইল্লাল্লাহ, আমার মনোজগতে আল্লাহ ছাড়া আর কোন সত্য মাবুদ নাই, আমার জীবন যার জন্য উৎসর্গ করব এমন আল্লাহ ছাড়া আর কেউ নেই, যার কথায় উঠা বসা করব এমন আল্লাহ ছাড়া আর কাউকে আমি স্বীকার করি না। আমার বেঁচে থাকার, মরে যাবার, আমার সালাত কোরবানির লক্ষ্য যিনি, তিনি আমার আল্লাহ, আর কেউ নন। তাকে খুশি করার জন্যই কাউকে সাপোর্ট করি, ভালোবাসি, আবার তাকে খুশি করার জন্যই কাউকে ঘৃণা করি, ডিনাই করি। এই ঈমান যার ভেতরে আসবে তার ভেতরে একটা ইচ্ছা শক্তি জন্ম নেবে, একটা সংকল্প জন্ম নেবে। সারা পৃথিবী একদিকে, সারা পৃথিবী তার বিরুদ্ধে গেল, ওই সংকল্প ভিতরের ওই শক্তি থেকে তাকে ফিরিয়ে রাখতে পারে না। আজকে সেই ইমানের বড় অভাব। আমরা অধিকাংশই শক্তি পূজারী।
যেদিকে শক্তি ওইটার পূজা করি, ঠিক নয় কি? আব্দুল কওয়ি, শক্তির গোলাম, শক্তের ভক্ত। আব্দুল দিনার, আব্দুল দেরহাম, টাকা পয়সার গোলাম, সম্পদের গোলাম। আব্দুল হাওয়া, মনের গোলাম, মন যেদিকে টানে সেদিকে ছুটি, প্রবৃত্তি যেদিকে নেয়, কামনা বাসনা যেদিকে নেয় ওই দিকেই ছুটি। এটা তো ইমানের কথা ছিল না। লা ইলাহা ইল্লাল্লাহ, সাত আসমান সাত জমিন এক পাল্লায় রাখলে, কুল মাখলুকাত এক পাল্লায় রাখলে যে ওজন হবে, এক লা ইলাহা ইল্লাল্লাহর ওজন তার চেয়ে বহু গুণে বেশি। সেই কালেমা আমরা অন্তরে ধারণ করেছি, লা ইলাহা ইল্লাল্লাহ। লাউ আন্না আস-সামাওয়াতি আস-সাবআ ওয়াল আরদিনা আস-সাবআ হালকাতুন মুবাহামা, সাত আসমান সাত জমিন যদি একটা লোহার পিণ্ডে পরিণত হয়, কিসে পরিণত হয়? লোহার পিণ্ডে পরিণত হয়। গোটা মহাজগৎটা একটা লোহার বলের মতো হয়ে গেছে, এক ইঞ্চিও জায়গা নাই কোনো দিক দিয়ে বের হওয়ার। বিশাল আকাশ সুদ্ধা লোহার পিণ্ডে পরিণত হয়ে গেছে। এমন অবস্থায় যদি কোনো কালেমাওয়ালা পড়ে যায় আর সেই পিণ্ডের ভিতরে বসে সে লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করে, লা কাসামাহুন্না লা ইলাহা ইল্লাল্লাহ, এই মহাজাগতিক আয়রনের পিণ্ডকে লা ইলাহা ইল্লাল্লাহ চুরমার করে তাকে বের করে আনবে। লা ইলাহা ইল্লাল্লাহ।